শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মেলনে আজকের এই আয়োজনে উপস্থিত
কোনো কিসের দরকার নেই, তুমি তোমার অনুভূতিটা প্রকাশ।
ডিসি মহোদয় এবং পুলিশ সুপার এবং অন্যান্য কর্মচারীবৃন্দ এবং উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদের পরিবার এবং আহত যোদ্ধা, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মিরাজুল ইসলামের ছোট ভাই, পাশে আমার মা। আসলে এইসব প্রোগ্রামে আসার সময় বা যখন দাওয়াত পাই তখনই একটা কথা অনেক মনে পড়ে যে আসলে যদি আমার বাবা থাকতো এই সময়টা, হয়তো বা তার ছেলে হারানোর যে যন্ত্রণা আপনাদের মাঝে কিছুটা হলেও প্রকাশ করতো, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কিছু বলতো আপনাদের মাঝে। আমার ভাই আজকের এই দিনটা 5ই আগস্ট ঢাকা যাত্রাবাড়ি থানার সামনে গুলিবিদ্ধ হয়। আজকের এই দিনটা আমাদের ফ্যামিলির জন্য অনেক মর্মাহত দিবস একটা দিন বলা যায়। আমার খালাতো ভাই জুলাই যোদ্ধা মোহাম্মদ মাজেদুল ইসলাম এবং আমার ভাই দুজনেই আনুমানিক 1টা 15 এরকম সময় খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ বেরিয়ে যায়। চোখের ইশারায় দুজন চলে যায়, আসলে বুঝতেই পারেনি যে কখন চলে গেছে। 3টা 3:30টার সময় ফোন আসে, আমার ভাই নাকি গুলিবিদ্ধ হয়েছে। আমি শুনে অবাক। আমার মা তো আসলে মা তো মাই হয়, মার আসলে যন্ত্রণা কীরকম মায়েরাই বুঝে। যখন ফোনটা পাই তখন মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়লো মাথার উপর। এবং কিছুক্ষণ পরেই আরেকটা ফোন আসলো, আমার ভাই খালাতো ভাই মোহাম্মদ মাজেদুল ইসলাম, ওরও গুলি লাগে। একই সময় দুজনেই গুলিবিদ্ধ হয়। তো শোনার পরে আসলে ঠিক থাকার কথা না ওই সময়টা। আমরা জানতে পারি যে ওকে মিরপুরে ভর্তি করা হয়েছে এবং আমার ভাইকে ঢাকা মেডিকেলে। তৎক্ষণাৎ আমরা ঢাকা মেডিকেলে যাই। যাওয়ার পরে দেখি আমার ভাইয়ের নিথর দেহ, রক্তাক্ত দেহ ফ্লোরে শুয়ে রেখেছে, কোনো চিকিৎসা নেই, ডাক্তার নেই। ফেসিবাদী সরকার বলে গেছে যারা গুলিবিদ্ধ হবে তাদের কোনো চিকিৎসা দেওয়া হবে না। কোনো ডাক্তার ছিল না তখন। আসলে বাবা আর আমি এত দৌড়াদৌড়ি করছি তখন সময়টা, আর এমনি বাবা ছিল অনেক অসুস্থ। বাবার চেহারা দিকে দেখলে তার নিজের কাছে কেমন ফিল হয়। অপরদিকে আমার ভাই রক্তাক্ত দেহ শুয়ে আছে, একটা ব্যান্ডেজ করে রেখেছে এই অবস্থায়।
ওইখানে চিকিৎসা না পেয়ে রংপুরে নিয়ে আসি। দুদিন ছিল রংপুর মেডিকেল চিকিৎসা ব্যবস্থা। তারপর হচ্ছে 8ই আগস্ট আইসিইউতে প্রায় 10টার সময় ডাক্তার বললো যে মারা গেছে। আসলে 5ই আগস্ট থেকে 8ই আগস্টের এই যে মাঝখানে সময়টা, ডিস্টেন্স, এটা আসলে আমাদের পরিবারের জন্য অনেক শোকাহত দিবস। আমি বা আমার ফ্যামিলি যতদিন বেঁচে আছি এই দিনগুলো কখনোই ভুলবো না। আসলে আওয়ামী লীগের নামটা শুনলে না মনের ভিতরে কেন একটা ছিলছিলে ভাব চলে আসে, ঘৃণা করে কিন্তু এই দেশ। তো আসলে আমি মাননীয় উপদেষ্টা এবং বর্তমান যে উপদেষ্টা রয়েছে, আমি সকলকেই বলতে চাই যে শেখ হাসিনার বিচার তো অবশ্যই করা প্রয়োজন, তার সাথে শেখ হাসিনার যেগুলো নেতাকর্মী রয়েছে বাংলাদেশে এখন রয়েছে, তাদেরকে ধরে ধরে একজন করে বিচার করা প্রয়োজন, কারণ তারাই হচ্ছে মূল উৎস। শেখ হাসিনার একমাত্র শক্তি ছিল তারাই। আমি মনে করি তাদের যদি নিষ্কাশন করা হয়, দেশটা অধঃপতন থেকে কিছুটা হলেও রেহাই পাবে। আমি বাংলাদেশের উপদেষ্টাগণ সবাইকে বলতে চাই এখানে মিডিয়ার মাধ্যমে, বাংলাদেশে নির্বাচন প্রয়োজন, সরকার না হলে নির্বাচন, সরকার ছাড়া তো নির্বাচন কোনোভাবেই যায় না, কাম্য নয়, এবং দেশ সামনে এগোতে পারবে না। আপনারা যারা নির্বাচন করতে যাচ্ছেন তারা নির্বাচন করেন, দেশে ক্ষমতায় আসেন এবং যা যা সংস্কার প্রয়োজন করেন, কিন্তু আপনাদের অবস্থা যদি শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের মতো হয়, আমার ভাই চলে গেছে, আমার মতো কিন্তু এখনো অনেকেই রয়েছে, জুলাই যোদ্ধারা কিন্তু বেঁচে রয়েছে। নির্বাচন করেন, ক্ষমতায় আসেন, যদি শেখ হাসিনার মতো অবস্থা হয় আপনাদের, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, আপনারা ঘর থেকে বেরোবার সময় পাবেন না। আমার ভাইকে যারা খুন করেছে, আমার ভাইয়ের পেছনে খুনিদের যাদের হাত রয়েছে, তাদেরকে ক্ষমা করা যাবে না। যারা এখানে জুলাই যোদ্ধা রয়েছে, আমি সকলকেই একটা কথাই বলবো, আপনারা সবসময় অ্যালার্ট থাকবেন। দেশের যে কোনো পরিস্থিতি হোক না কেন আমাদের রুখে দাঁড়াতে হবে। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য যারা এত অক্লান্ত পরিশ্রম করেছে, এত সম্মান জানিয়েছে আমাদের, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা চাই স্যাররা যেন প্রতি প্রোগ্রামে এরকম সম্মান প্রদর্শন করে আমাদের প্রতি, আমরা স্যারদের প্রতি কৃতজ্ঞ।
তো সকলকেই আমার শহীদ ভাইয়ের জন্য দোয়া চেয়ে আজকের কিছু সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।